And then this one, you must have been delighted with this, but I'd just like to talk to you about the way you go about it.
বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর আগে অবসরের কথা রবিচন্দ্রন আশ্বিনের মুখে। অভিজ্ঞ অফ স্পিনার জানিয়েছেন নিজের ক্রিকেট জীবন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা। তার বক্তব্য, একদিন সবাইকে অবসর নিতে হবে। আশ্বিন আরও কিছুদিন দেশের হয়ে খেলতে চান। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের টেস্ট বোলারদের ক্রমতালিকায় এক নম্বরে রয়েছেন তিনি, ফর্মেও রয়েছেন। স্বভাবতই অবসর নিতে ভাবছেন না এখনই। এক সাক্ষাৎকারে আশ্বিন বলেছেন, এখনই অবসর নিয়ে ভাবছি না, তেমন কোনো ভাবনাও নেই। বয়স আর একটু বাড়লে কোনো একদিন নিশ্চয়ই ভাবব। এখনও প্রতিদিন বাড়তি কিছুটা পরিশ্রম করার কথা ভাবি, প্রতিদিন সমান যায় না। তবে শেষ তিন চার বছর ধরে প্রচুর পরিশ্রম করছি। এখনও অবসর নিয়ে ভাবিনি। যেদিন মনে হবে আমার আর উন্নতি করার সুযোগ নেই, সেদিন হয়তো ভাববো, তখনই খেলা ছেড়ে দিব, এতটুকু বলতে পারি। আশ্বিনের আশা চল্লিশ বছর বয়স পর্যন্ত অনায়াসে সর্বোচ্চ স্তরে ক্রিকেট খেলতে পারবেন। যদিও তার ব্যক্তিগত কোনো লক্ষ্য নেই। আশ্বিন বলেছেন, নিজের জন্য কোনো লক্ষ্য স্থির করিনি। অনিল কুম্বলে চান আমি তার রেকর্ড ভাঙি, কিন্তু আমি প্রতিদিন নিয়ে ভাবি, এভাবেই বাঁচতে ভালোবাসি। নির্দিষ্ট কোনো লক্ষ্যের পেছনে ছুটে ক্রিকেটের প্রতি ভালোবাসা নষ্ট করতে চাই না। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বারবার চোটে ভুগেছেন আশ্বিন। চোটের প্রভাব ফেলেছে তার পারফরমেন্সেও। তা নিয়ে টেস্ট ক্রিকেটে ভারতের অন্যতম ভরসা বলেছেন, সেই কঠিন সময়ের পর আমার জীবন কিভাবে বদলে গিয়েছে আমি জানি। আমি শুধু ক্রিকেট উপভোগ করতে চাই। যখন মনে হবে ক্রিকেট উপভোগ করতে পারছি না, তখনই খেলা ছেড়ে দেব। তিনি আরও বলেছেন, এখন আমরা যারা খেলছি সকলকেই একদিন অবসর নিতে হবে। আমাদের জায়গায় কেউ না কেউ আসবে, তারাও ভালো খেলবে। ভারতীয় ক্রিকেট তো এভাবেই এগিয়ে যাচ্ছে।